আসসালামু আলাইকুম সবাইকে। আহ আজকা আমাদের গ্রামের ওয়েদারটা প্লাস আমাদের শেরপুর জেলার যে ওয়েদারটা আছে মোটামুটিভাবে অনেকটাই খারাপ, যার জন্য আমরা শীতের কাপড় চোপড় পরে আসছিলাম কিছু ভিডিও বানাইতে। তো আমার সঙ্গে আছে আমার চাচাতো ভাই রনি। তো রনিরে নিয়ে আসছিলাম, আবার এদিকে ভুট্টা খেত আছে। তো আসলে জানেন যে আমরা গ্রামগঞ্জের মানুষ, মোটামুটি ভাবে ভিডিও টিডিও করলে আমরা দূর দূরান্তে কোনো জায়গায় যেতে পারি না তেমন ভাবে, কারণ ওরকম ইনভেস্ট করার এবিলিটি এখন আমাদের হয়ে হারে নাই। তবে ভবিষ্যতে যদি কোনোদিন আল্লাহ তাআলা সফলতা দেন আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়, তো তখন দেখা যাবে। তো আসলে মোটামুটিভাবে যতটুকুই হোক আমাদের প্রতিভা কতটুকু আছে এটা আপনারাই জানেন, না হলে তো আমাদেরকে এত ভালোবাসা দিতেন না। তো আসলে আপনাদের ভালোবাসায় আমরা অনেকটাই কৃতজ্ঞ, কারণ আপনারা ইদানিং সময় অনেক অনেক ভালোবাসা দিতেছেন আমাদেরকে গ্রামের মানুষ হিসেবে। তবে যাই হোক, আশা করবো আপনাদের কাছে আপনারা আমাদেরকে সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন। আর বিশেষ করে আমি আমার নৈতিকতা, আদর্শ এবং সমাজে চলার পথে মানুষের সঙ্গে মিলেমিশে যেভাবে চলতে হয় এবং ফিরতে হয়, এবং আমার মুখের কথার দ্বারা যেন কোনো মানুষ কোনোভাবে কষ্ট না পায়, এই জিনিসগুলো প্রতিনিয়ত আমি লক্ষ্য রাখি। এবং আপনারা যারা আছেন আমার অডিয়েন্স, ফলোয়ার, ভালোবাসার মানুষ, তাদের কাছে সবসময় আমি একটা জিনিস অনুরোধ করি, কখনো ভাববেন না যে আমি Emran Shuvo মানুষটা কখনো উল্টাপাল্টা কথা বলি আপনাদের সঙ্গে। আমি যতটুকু বলি, যেই বিষয় নিয়েই বলি, আপনাদের সঙ্গে একবারে জেনুইন অরিজিনাল, এবং আমি যেভাবে কাজ করে সফল হইতেছি এই জিনিসগুলো প্রতিনিয়ত আপনাদেরকে জানানো এবং বোঝানোর চেষ্টা করি। তো সবচেয়ে বড় কথা হলো যে আমরা আজকে আসছিলাম ভিডিও করার জন্য। মোটামুটিভাবে জায়গাটা অনেক সুন্দর জায়গা, এই জায়গাটা নিয়ে অনেকবার অনেক সময় ভিডিও করছি, তো অনেকভাবে অনেক ভিডিওর মধ্যেই আমাদের এই জায়গাটা পাবেন। তো মোটামুটিভাবে জায়গাটা অনেক সুন্দর। আর বিশেষ কথা হলো সূর্যটা অনেক ইয়ে গেছে, আর যেহেতু আজকের ওয়েদারটা খারাপ, সব দিক থেকে সমপরিমাণে ভিডিওর কোয়ালিটি। তবে আসলে বেশি কথা বলবো না, আর বেশি কথা বললে অনেক বেশি হয়ে যায়, আর এত কথা সবসময় মানুষের মজাও লাগে না। আমি জানি না যে আমার কথাগুলো আপনাদের কার কতটুকু ভালো লাগে। তো যাদের ভালো লাগে বা যারা আমাকে পছন্দ করেন অবশ্যই আমাকে সাপোর্ট করেন, আমি জানি, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। তো আমি সবসময় আপনাদের কাছে এতটুকু আশা রাখি, এই যে আপনারা যে আমাকে এত সাপোর্ট করতেছেন, এত ভালোবাসা দিতেছেন, আল্লাহ তাআলা না করুক আমি যেন কখনো কোনো দিন আপনাদেরকে অবহেলা না করি, আর আপনাদেরকে অবহেলা করার আগে যেন আল্লাহ তাআলা আমাকে মরণ দেয়। আমি সবসময় এই চিন্তাটাই করি যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়ে এত দূর এগিয়ে দিতেছেন, আমি যেন আপনাদের মনের মতো হয়ে সর্বদা টিকে থাকতে পারি এই মিডিয়া প্ল্যাটফর্মে। তবে এতটুকু আশা রাখবো যে আপনারা আমাকে সবসময় ভালোবাসা দিবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। তো আশা করি আহ কি যেন বলতে চাইতেছি, তো আসলে এই যে যেই জায়গাটায় আসছি, তো মোটামুটিভাবে আমরা যে গ্রাম অঞ্চলের মানুষজন, মানে আমাদের এই গ্রামে বা আমাদের শেরপুর জেলার অধিকাংশ মানুষই কিন্তু কর্মজীবী, মানে আপনার দিনমজুর বলেন, মানে যে কোনো দিক থেকে। তো যারা শহরে থাকেন তারা হয়তো গ্রামের মানুষের কষ্ট কতটুকু বুঝেন আমি জানি না। তো সব মানুষ এক সমান হয় না, এটাও সত্য। এই জায়গাগুলো আমার কাছে অনেক ভাল লাগে, যার জন্য আমি এই জায়গাগুলোর মধ্যে ভিডিও করতে আসি। আপনাদের অনেক ভাল লাগে, কারণ গ্রামের নিরিবিলি যে পরিবেশগুলো আছে, বা এই যে মনে করেন গাছপালা, কলার বাগান লাগায় রাখছে, পিছনের আঁকা বাঁকা রাস্তা, আবার ছোট একটা ব্রিজ আছে, এই যে আমার সামনে আরেকটা ব্রিজ। তো মোটামুটি ভাবে আমরা যেহেতু মানে চলাফেরা করতে করতে অভ্যস্ত, আমাদের এলাকার মধ্যে মোটামুটি যে জায়গাগুলো একটু সৌন্দর্যময় ওই জায়গাগুলোর মধ্যে ভিডিও করার চিন্তা ভাবনা করি। ওই যে শুরুতে একটা কথা বললাম যে ইনভেস্ট করার মতো ওরকম সামর্থ্য নাই, তবে ভবিষ্যতে যদি কোনোদিন আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে সফল হতে পারি, ভালো কিছু করে দেখাবো ইনশাল্লাহ, এতটুকু আশা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আহ সর্বদা আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ, বাই।